হ্যাঁ, সারে দে, সারাই স্যার। হ্যাঁ স্যার।
দাবি সরিয়ে দে, তোরা দাবি সরিয়ে দে।
যে জুয়া খেলায়, জুয়া, এই জুয়া খেলা লইয়ে বউর লগে খুব বিষম। হ্যাঁ, আগের দিনে তর্ক, বউর মার ধরে এই জুয়া জুয়া, বউ বলতে স্বামী ও বলতে আছে আমি জুয়া খেলমু। হ্যাঁ, তো ওই বউ আশা ব্যাংকে টাকা উঠেই দিছে, হ্যাঁ বলতে আছে আমি টাকা উঠেই দিছি, এই কিস্তিগুলো চালালাম না, পরের টাকা তুমি জুয়া খেলাই টাকাগুলো হারো, তাইলে এগুলো দিমু কেমন এই বেড়ে। হ্যাঁ, বলছে যে আমি খেলাম, তুই তোর বাপের টাকা দিয়ে খেলাই, এরকম আরো অনেক কিছু মানে হ্যাঁ বকাবকি করছে বা এই করছে, এই মার ধরে এই অবস্থায়।
মানে কাপড় চোপড় সব ছিঁড়ে বিড়ে। তারপরে ওর মায়া আইসে, ওর মায়ার পরে আমি ওখান দিয়ে চলে আইছি।
এইবারে কি ওরা গাড়ি বাড়ি হাসপাতাল
এরপর ওরা গাড়ি করে হাসপাতালে নেছে।
আপনি যাওয়ার পর কি দেখলেন?
আমি যাওয়ার পরে দেখছি যে এককাল হওয়ার না।
কয় কি হানিফে কয় কি?
হানিফে কয় দেখ ওই ছেড়ে কি করছে, আমি কইতে পারি না, ইয়ে কইছে।
আচ্ছা, আপনারা তো আশপাশে থাকেন।
তখন কি কথা বলতে পারে বা কান্না করে কিছু বলছে তখন আপনার দেখা?
হ্যাঁ, কথা বলতে পারে। হ্যাঁ, তখন বলছে যে আমার একটু পানি দাও, আমরা পানি দিই নাই।
আচ্ছা, এই হানিফে কি আগে পিছে এরকম বউরে মারতে?
হ্যাঁ, আগের দিনও মারছে স্যার, ও হ্যাঁ আগের দিনও মারছে। আমরা ওই সিঁড়ি সিঁড়ি হচ্ছে এই হুইনে আমরা মিটমেট করে দিয়ে আইছি। পরবর্তীতে হ্যাঁ পরদিন এরমের যে করছে সেটা আমি,
আমি এদিক দিয়ে শোনেন না,
হ্যাঁ আমি শুনি না, আমি ডাক্তার দ্বারা গেছিলাম। খারাপ চলে না, মানুষের লগে মোটামুটি ভালোই চলছে, ঘরের স্ত্রীর লগে এই সিঁড়ি সিঁড়ি করে।
কিন্তু ঘরে স্ত্রী লাগে।
যে মানু হইতেই পারে, কেননা ওর তো কোনোই নাই, ও জুয়া খেলে। এই জুয়া নিয়েই এলে এই ঘটনাটা হয়েছে। মানে 20,000 আনছে চেন থুইয়া, আর শ্বশুর আছে শাশুড়ি নাই। তাই শ্বশুরে হয়েও যা জিজ্ঞাসা করে না, হ্যাঁ নিহা বইছে, নিহা করছে এক জায়গায়। তখন মানে ওই বোন আছে একটা, ভাই আছে একটা, বোনে কি করছে, বোনে একটা চেন দিয়েছে যে তাহলে দিয়ে থুইয়ে 20,000 টাকা নেয়, দোকান দাও। যখন ও করছে কি 15,000 দিয়ে 5,000 ওর গাইডে রাখছে, মানে ভিতরে রাখছে যে 5,000 আমার থাক। ওই জুয়া খেললে 15,000 মনে হয় খাইছে। এখন ওই 5,000 নিতে আইছে, এখন 5,000 টাকা দেন। এখন কয় তুই তো দেখিস একটু আগে তুই জুয়া খেলছ, তোর কিসের টাকা দেব, তোর 8 টাকা কই? এই জিজ্ঞানি নাকি মারামারি হয়েছে। যেন কি আবার একটা দিন নিয়ে আসছো, কয় না এইবার গল লইছি। আমি কি কীরকম? কয় এনামুলের চাচাতো বোন, তাই এবার যদি কিছু বলি তাহলে আমার এপিডাই মারিয়া লাইবে, এইটা টেকবে না। আমরাও দেখি খুব সুন্দর হাঁস মুরগি কোনোটাই পাল না, এটাই পালছে, এবং পথে যাওয়া আসা, বাজার দোকানে গেছে, বাজার করছে, আইসে গেছে, খুব সুন্দর হয়েছে, একটা বাচ্চাও নেছে। তার কই এইবার মনে হয় যেন গল লইবে। পরবর্তীতে হঠাৎ আমি তো ওই মিস্ত্রি কাজ করি, সন্ধ্যায় বাড়ি আসছি, পরে ছেলে, আমার ছেলে উঠে বলে কি বাবা শুনছো? আমি কি? কয় এরকম হানিফ কাকু দিয়ে আর বউরে পিটাইয়া মারছে। তা আমি বলি কি একক সেইবার কয় হয় এরকম হাসপাতালে বই মারা গেছে। এই বলার পর আমি আশ্চর্য হয়ে গেছি। পরে মানে লোকজনের কাছে সন্ধ্যায় জিজ্ঞেস কি হয়েছে, কয় এই ঘটনা। আমরা বুঝছি যে এইবার ঘর সংসার মনে হয় করবে, এত সুন্দর মেয়ে ছিল। হ্যাঁ, আমি একদিন মাছ নিয়ে আসছি, তা আমার দূর সম্পর্কে নাতি বউ হয়। তা আমি একদিন মাছ নিয়ে এসেছি, ওর স্বামী বলছে আমার দুগা সিঙ্গুর মাছ দিয়ে না আর হাসরা হাসরা দিয়ে। আমি করছি কি সকালবেলা লইয়েছি, আর পরই এর মধ্যে আমারে ওর স্বামী এলে ওই কোডায় শোয়া। তা আমি মনে করি ঘরে কেউ নেই, আমি দূরে খাড়াইয়ে কই ও নাতি বউ ওই মাছ দেশে মাছ নাও, কয় হালা ঘরে আও। আমি কইছি না ঘরে যাবো না, ও মনে হয় দোকানে গেছে, আমি ঘরে যাবো না। এইপর এদিকে লোকজন আবার আইছে, আর পরই এখন আমার খপ করে হাত টান দিয়ে ধরছে, আমি কাঁপিয়ে উঠছি। একটা মহিলা মানুষ কাঁপিয়ে উঠছি পরে এর মধ্যে ঘরের ডাকা ভয় পাইও না, মানে ওই হানিফ বলতেছে ভয় পাইও না আমি আসি ঘরে। এইবার হাত ধরে আমার নিয়ে এখন পান দিছে, তারপর মাছের টাকা দিল, আমি আবার ওই হাঁস মস্কারি করে চলে গেছি। খুব ভদ্র ছিল, যথেষ্ট ভদ্র ছিল।
কৈতরি বেগম যিনি, উনি বিষ খেয়ে মারা গেলেন। হাসপাতালে পোস্টমর্টমের জন্য আমরা পাঠাইলাম। আমরা এখানে যথা নিয়ম অনুযায়ী আমরা একটা অপমৃত্যু মামলা নিলাম। পরবর্তীতে ওই কৈতরি বেগমের অভিভাবক তারা কোর্টের মাধ্যমে একটা যৌতুকের জন্য মারপিট করে হত্যা, এই সংক্রান্ত একটা এফআইআর এর নির্দেশ দিচ্ছেন। আমরা অলরেডি এখানে মামলা নিয়েছি। আমরা অলরেডি ১ নম্বর আসামি যে আর কি হানিফ, ও দুষ্কৃতিকারী, তাকে গ্রেপ্তারের জন্য তৎপরতা চালাইতেছি যে এরকম সে নাকি মানে মৃত্যুর জন্য বা বিষ খাওয়ার জন্য সে সহযোগিতা করছে।